লক্ষীপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সংসদের নবগঠিত নির্বাহী কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত। মোহাম্মদ বাদল মিয়া, বেলাব, narsingdi প্রতিনিধি। narsingdi Belab উপজেলার ঐতিহ্যবাহী লক্ষীপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সংসদের নবগঠিত নির্বাহী কমিটির প্রথম পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরো ফেব্রুয়ারি সকাল দশটায় উপজেলার লক্ষীপুর হাই স্কুল অ্যান্ড কলেজের হল রুমের দ্বিতীয় তলায় এ সভা অনুষ্ঠিত হয়। লক্ষীপুর উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্র সংসদের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ অলিউর রহমান কাউসারের সভাপতিত্বে এবং লক্ষীপুর উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্র সংসদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মোল্লার পরিচালনায় নবগঠিত নির্বাহী কমিটির প্রথম পরিচিত সভায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন লক্ষীপুর উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্র সংসদের সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর মোহাম্মদ রুস্তম আলী মধু। এ সময় আরও উপস্থিত ছিলেন লক্ষীপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সংসদের ক্রীড়া সম্পাদক নজরুল ইসলাম, সহ ক্রীড়া সম্পাদক কামরুজ্জামান সরকার, দপ্তর সম্পাদক রইসউদ্দিন মাস্টার, সহ সাংগঠনিক সম্পাদক ফরিদ হোসেন, শিক্ষা সাহিত্য সম্পাদক গোলাম ফারুক মাস্টার, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক আবু তাহের মাসুদ মাস্টার, সহ সাংস্কৃতিক সম্পাদক সুমন ভূঁইয়া, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর পল্টন চন্দ্র সূত্রধর, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোবারক হোসেন স্বপন, প্রচার সম্পাদক রফিকুল ইসলাম, সহ প্রচার সম্পাদক আবেদ মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল ওয়াহাব সৌরভ, সহ বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ওবায়দুর রহমান সজীব, সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ জহির আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। Farin Rahman Priti, P V N Times, Narsingdi.